বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী মতলব উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনে সম্মানিত সঞ্চালক, সম্মানিত সভাপতি এবং জেলার নেতৃবৃন্দ, মতলব পৌরসভা সহ অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি সর্বপ্রথম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের একান্ত মেহরবানিতে এবং মতলব উপজেলার নেতৃবৃন্দের ইচ্ছায় আমার মতো নগণ্য বান্দাকে বিশাল সমাবেশে দু একটি কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে এবং মতলব পৌরসভায় কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, আমি শুধু আপনাদেরকে বলতে চাই, যেই হাসিনা, খুনি হাসিনা এই দেশ থেকে।